আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে দাস যখন ইমাম। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করব এবং আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। নাফে রহমতুল্লাহি আলাইহি বলেন, মদিনার এক প্রান্তে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমি ছিল। একদা তিনি সেখানে এক মসজিদে নামাজ আদায় করতে গেলেন। তখন নামাজ শুরু হচ্ছিল। মসজিদের ইমাম ছিলেন একজন কৃতদাস। তিনি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তাকে ইমামতি করার জন্য আবেদন জানালে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মত হলেন না। তিনি বললেন, তুমি এই মসজিদে ইমামতির অধিক হকদার। তারপর সে কৃতদাস ইমামতি করলেন। তাউস রাহমাতুল্লাহি আলাইহি বলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায়ের সময় কেবলামুখী হওয়ার উপর এত অধিক গুরুত্ব আরোপ করতেন যে আমি আর কাউকে এতটা গুরুত্ব আরোপ করতে দেখিনি। তিনি নামাজে নিজের হাত পা চেহারা সবকিছু পুরোপুরি কেবলামুখী করতে সচেষ্ট থাকতেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলাম। আমি শুনতে পেলাম তিনি সেজদায় গিয়ে বলছেন, হায় আল্লাহ, আপনি আমার সবচেয়ে প্রিয়জনে পরিণত হন। আমি যেন আপনাকে সবচেয়ে অধিক ভয় করে জীবন অতিবাহিত করতে পারি, আমাকে সেই তৌফিক দিন। অন্য সেজদায় তাকে বলতে শুনেছি, হে আমার প্রতিপালক, আপনি যেহেতু আমাকে বহু নেয়ামত প্রদান করেছেন, কাজেই আমি কখনো অপরাধীদের সাহায্য করব না। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।